তো যারা 2025 সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে, নবম অধ্যায়ে তোমাদের ফুল টিউশন চলছে। নবম অধ্যায় থেকে এমসিকিউ লিখে দিয়েছি, আজকে হচ্ছে SAQ 100% common, ফটাফট খাতার মধ্যে লিখে নেবে এগুলো, ঠিক আছে? আমি তোমাদের এখন শেয়ার করবো এসএকিউগুলো। আজকেই তো নবম অধ্যায় তোমাদের কমপ্লিট, এমসিকিউ এসিকিউ লিখে দিয়ে যা লিখে তার 100% গ্যারেন্টি, ওগুলো পড়লে 100% একদম, তার বাইরে একটা প্রশ্ন আসবে না। ফটাফট খাতার মধ্যে লিখে নেবে। সঙ্গে আমার চ্যানেলে যারা নতুন, প্লিজ philosophy HS উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সঙ্গে 2025-এর ফুল টিউশনটা প্রোফাইলটা ভিজিট করে দেখে নেবে। অধ্যায় ধরে ধরে সাজানো আছে একদম, যুক্তি অধ্যায়, বচন অধ্যায়, বচনের বিরোধিতা, অমাধ্যম অনুমান, নিরপেক্ষ ন্যায়, প্রাকল্পিক বৈকল্পিক, বুলীয় ভাষ্য, ভেনচিত্র, ট্রুথ ফাংশন, ফিলোসফির যত লজিক চ্যাপ্টার সব কমপ্লিট হয়ে গেছে। তুমি লজিক বুঝতে পারছো না, কোন অধ্যায় লজিক বুঝছো না, কোন অধ্যায় নোট দরকার, কোন অধ্যায় এমসিকিউ দরকার, পুরো ফুল টিউশন, যার যেখানে প্রবলেম, যার ফুল টিউশন দরকার, যার নোটস বুঝতে পারছো না, যার লজিক দরকার, কোন লজিক প্রবলেম, পুরো টিউশনটা দেখে নাও। ইউটিউবে একটাই চ্যানেল আছে যেখানে ফুল টিউশন ফ্রিতে পড়ানো। তো প্লিজ লাইক করবে, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে সবাইকে ক্লাস করার সুযোগ করে দেবে বন্ধুদের। তো চলো ক্লাসটা করে নেওয়া যাক। তো দেখে নাও, আরোহ অনুমান কাকে বলে? কয়েকটি বিশেষ দৃষ্টান্ত পর্যবেক্ষণ করে প্রকৃতির একরূপতা ও কার্যকারণ নীতির উপর ভিত্তি করে কয়েকটি সার্বিক সংশ্লেষক বচন প্রতিষ্ঠা করাকে আরোহ অনুমান বলে। নেক্সট প্রশ্ন, সামান্যীকরণ বলতে কি বোঝো? কতগুলি বিশেষ মূর্ত দৃষ্টান্ত পর্যবেক্ষণ করে সমজাতীয় সমগ্র বিষয়ের বিমূর্ত ধারণা গঠনের মানসিক প্রক্রিয়াকে সামান্যীকরণ বলে। নেক্সট প্রশ্ন, আরোহ অনুমান সংক্রান্ত লাভ বা ঝাঁপ কাকে বলে? আরোহ অনুমানে বিশেষ জ্ঞাত সত্য থেকে সামান্য জ্ঞাত সত্যে অগ্রসর হওয়াকে দার্শনিকরা আরোহ অনুমান সংক্রান্ত লাভ বা ঝাঁপ বলেছেন। নেক্সট প্রশ্ন, আরোহ অনুমানে স্তর বিভাগগুলি উল্লেখ করো। সংজ্ঞায়ন, পর্যবেক্ষণ, বিশ্লেষণ, শ্রেণীকরণ, অপনয়ন, প্রকল্প প্রণয়ন, সার্বিকীকরণ, যাচাইকরণ, সিদ্ধান্ত গ্রহণ, দাঁড়ি। নেক্সট প্রশ্ন, আরোহ অনুমানে মূল সমস্যা কি? আরোহ অনুমানে কোন কোন শর্ত পূরণ করলে বিশেষ সত্য থেকে সিদ্ধান্তে সার্বিক সংশ্লেষক বচন প্রতিষ্ঠা করা যায় তা নিরূপণ করাটাই হলো মূল সমস্যা। নেক্সট প্রশ্ন, কার্যকরণ নিয়ম কাকে বলে? এই পৃথিবীতে কোনো ঘটনা বা কার্য বিনা কারণে ঘটে না, এই নিয়মকেই কার্যকারণ নিয়ম বলে। নেক্সট প্রশ্ন, আরোহ অনুমানের বস্তুগত ভিত্তিগুলি কী কী? পর্যবেক্ষণ ও পরীক্ষণ। নেক্সট প্রশ্ন, পর্যবেক্ষণ কি? নির্দিষ্ট কোনো উদ্দেশ্য নিয়ে কোনো কিছু প্রত্যক্ষ করাই হলো পর্যবেক্ষণ। নেক্সট প্রশ্ন, পরীক্ষণ কি? কৃত্রিম পরিবেশে কোনো বিষয়কে বিশ্লেষণ করাই হলো পরীক্ষণ। নেক্সট প্রশ্ন, প্রকৃতির একরূপতা নীতি কাকে বলে? যে নীতি অনুসারে প্রকৃতি সম অবস্থায় সম আচরণ করে তাকে প্রকৃতির একরূপতা নীতি বলে।
নেক্সট প্রশ্ন, তথাকথিত আরোহ অনুমান কাকে বলে? যে আরোহ অনুমানের মধ্যে প্রকৃত আরোহ অনুমানের কোনো না কোনো বৈশিষ্ট্যের অভাব থাকে তাকে তথাকথিত আরোহ অনুমান বলে। নেক্সট প্রশ্ন, বৈজ্ঞানিক আরোহ অনুমান কি? প্রকৃতির একরূপতা ও কার্যকর নীতির ভিত্তিতে সিদ্ধান্তে বিশেষ থেকে সামান্য বচনের প্রতিষ্ঠাকরণকে বৈজ্ঞানিক আরোহ অনুমান বলা হয়। নেক্সট প্রশ্ন, বৈজ্ঞানিক আরোহ অনুমানের উদাহরণ দাও। রাম বুদ্ধিমান, শ্যাম বুদ্ধিমান, যদু বুদ্ধিমান, মধু বুদ্ধিমান, অতএব সকল মানুষ হয় বুদ্ধিমান। নেক্সট প্রশ্ন, বৈজ্ঞানিক আরোহের লক্ষ্য কী? দুটি ঘটনা বা বিষয়ের মধ্যে কার্যকারণ সম্বন্ধ আবিষ্কার ও প্রমাণ করা। নেক্সট প্রশ্ন, বৈজ্ঞানিক আরোহ অনুমানের প্রধান লক্ষণ কি? আরোহ অনুমান সংক্রান্ত লাভ। নেক্সট প্রশ্ন, অবৈজ্ঞানিক আরোহ অনুমান কি? যে আরোহ অনুমানে কার্যকারণ সম্পর্কের উপর নির্ভর না করে অবাধ অভিজ্ঞতার ভিত্তি বিশেষ বচন থেকে সামান্য বচন প্রতিষ্ঠা করা হয় তাকে অবৈজ্ঞানিক আরোহ অনুমান বলা হয় বা বলে। যদি তোমাদের 80-তে 80, মানে আমার চ্যানেলে ক্লাস করে 80-তে 80 পাওয়ার ইচ্ছা, তো অবশ্যই আমার ফুল টিউশনটা ক্লাস করবে। আমার চ্যানেলের গুরুত্ব সেদিনই বুঝতে পারবে, পরীক্ষায় আরেকটা বুঝতে পারবে। যদি তুমি টিউশন পড়ে থাকো, ওই টিউশনের পড়াশোনা আর আমার টিউশনের পড়াশোনা মিলিয়ে দেখলেই বুঝতে পারবে আমার চ্যানেলের গুরুত্ব। আদারওয়াইজ টিউশনে না গেলে ওই যে খারাপ জিনিসটা যে যতক্ষণ না খাবে ততদিন ভালো জিনিসটা গুরুত্ব বুঝবে না, ঠিক বিষয়টা হচ্ছে সেরকম। ভালো খারাপের গুরুত্ব বুঝতে হলে ভালোটাও দরকার, খারাপটা দরকার, তখনই আইডেন্টিফাই করা যাবে যে ভালো কোনটা খারাপ কোনটা, তাও আবার বিনা পয়সায়। অবৈজ্ঞানিক আরোহ অনুমানে উদাহরণ দাও বা লৌকিক আরোহ অনুমানে উদাহরণ দাও। যত সাপ দেখেছি তাদের সবকটি বিষাক্ত। নিচের লাইনে আজ পর্যন্ত বিষহীন সাপ দেখিনি, অতএব সব সাপ হয় বিষাক্ত। এই উদাহরণটা হচ্ছে অবৈজ্ঞানিক আরোহ অনুমানের উদাহরণ বা লৌকিক আরোহ অনুমানের উদাহরণ। ক্লিয়ার? নেক্সট প্রশ্ন, অবৈজ্ঞানিক আরোহকে লৌকিক আরোহ বলা হয় কেন? উত্তর, অবৈজ্ঞানিক আরোহ অনুমান সাধারণ মানুষের মতো কার্যকারণ সম্বন্ধ নির্ণয় না করেই অবাধ অভিজ্ঞতার উপর ভিত্তি করে সিদ্ধান্ত গঠন করা হয় বলে, গঠন করে বলে বা করা হয় বলে একে লৌকিক আরোহ বলা হয়। নেক্সট প্রশ্ন, অবৈধ সামান্যীকরণ দোষ কি? অবৈজ্ঞানিক আরোহ অনুমানে কেবল অবাধ অভিজ্ঞতার ভিত্তিতে সার্বিক সংশ্লেষক বচন প্রতিষ্ঠা করা হয় দাঁড়ি। এর ফলে যে দোষের সৃষ্টি হয় তাকে অবৈধ সামান্যীকরণ দোষ বলে। নেক্সট প্রশ্ন, অবৈজ্ঞানিক আরোহ অনুমানকে কি মূল্যহীন বলা যায়? না, কারণ আমরা দৈনন্দিন জীবনে কার্যকারণ নিয়মের উপর নির্ভর না করে অনেক সময় অবাধ অভিজ্ঞতার ভিত্তিতেই সিদ্ধান্তে উপনীত হই।
নেক্সট প্রশ্ন, অপূর্ণ বা সরল গণনামূলক আরোহ অনুমান কি? যে আরোহমূলক অনুমানে দুটি ঘটনার মধ্যে নিয়মিত অবস্থান লক্ষ্য করে সামান্যীকরণ করা হয় তাকে অপূর্ণ বা সরল গণনামূলক আরোহ অনুমান বলে। নেক্সট প্রশ্ন, পূর্ণ গণনামূলক আরোহ অনুমান কাকে বলে? যে অনুমানে আমরা সমস্ত দৃষ্টান্ত পর্যবেক্ষণ করে একটি সার্বিক সংশ্লেষক বচন প্রতিষ্ঠা করি তাকে পূর্ণ গণনামূলক আরোহ অনুমান বলে। নেক্সট প্রশ্ন, উপমা যুক্তি কাকে বলে বা সাদৃশ্যমূলক আরোহ অনুমান কি? একই সংজ্ঞা। যে প্রকার আরোহ অনুমানে দুই বা ততোধিক বস্তুর মধ্যে কয়েকটি বিষয়ে সাদৃশ্য লক্ষ্য করে অপর কোনো বিষয়ে তাদের মধ্যে সাদৃশ্য আছে বলে অনুমান করা হয়, কমা তখন তাকে সাদৃশ্যমূলক আরোহ অনুমান বা উপমা যুক্তি বলে। নেক্সট প্রশ্ন, উপমা যুক্তি কত প্রকার ও কি কি? দুই প্রকার, ভালো উপমা যুক্তি, মন্দ উপমা যুক্তি। নেক্সট প্রশ্ন, ভালো বা উত্তমা উপমা যুক্তি কাকে বলে? যে উপমা যুক্তিতে দুটি বিষয়ের মধ্যে গুরুত্বপূর্ণ ও প্রাসঙ্গিক সাদৃশ্য বর্তমান থাকে এবং তারই ভিত্তিতে কোনো সিদ্ধান্ত গ্রহণ করা হয় তাকে ভালো বা উত্তম উপমা যুক্তি বলে। আর কয়েকটা হলেই ব্যাস এই অধ্যায় কমপ্লিট। এই কয়টা প্রশ্ন হলেই ব্যাস নবম অধ্যায় ফটাফট কমপ্লিট। আর মাত্র তিনটা অধ্যায়। লজিক চ্যাপ্টার, সমস্ত লজিক চ্যাপ্টার কমপ্লিট হয়ে গেছে। এখন আর লজিক নেই, এখন যা থাকবে আর দুইটা অধ্যায় নোট আছে আর বাকি এমসিকিউ। ভালো বা উত্তম উপমা যুক্তি উদাহরণ দাও। রাম ও শ্যাম দুজনেরই রক্তে ম্যালেরিয়ার জীবাণু পাওয়া গেছে, এটা এক লাইনই। দ্বিতীয় লাইনে রাম কুইনাইন খেয়ে ভালো হয়েছে, তৃতীয় লাইন শ্যামও কুইনাইন খেয়ে ভালো হবে। এইটাই হচ্ছে ভালো বা উত্তম উপমা যুক্তির উদাহরণ। ক্লিয়ার? নেক্সট, মন্দ উপমা যুক্তি কাকে বলে? যে উপমা যুক্তিতে দুটি বিষয়ের সাদৃশ্য নিছকই আকস্মিক, কমা বাহ্যিক, কমা অপ্রাসঙ্গিক ও কম গুরুত্বপূর্ণ হয় এবং তারই ভিত্তিতে কোনো সিদ্ধান্ত গ্রহণ করা হয় তাকে মন্দ বা দুষ্টু উপমা যুক্তি বলে। নেক্সট, মন্দ উপমা যুক্তির উদাহরণ দাও। কুকুর ও চেয়ার উভয়েরই চারটি পা আছে। দ্বিতীয় লাইনে কুকুর কামড়াতে পারে, তৃতীয় লাইনে চেয়ারও কামড়াতে পারে। এই ধরনের উদাহরণগুলো হচ্ছে মন্দ উপমা, যেগুলো আমরা বাস্তবে অনেকেই দিয়ে থাকি, কিন্তু আমরা দিয়ে থাকি। আশা করি এতদিনই বুঝতে পারলে যে উদাহরণটা আমরা ব্যবহার করতাম সেই ধরনের উপমাগুলোকে বলা হয় মন্দ উপমা। ক্লিয়ার? নেক্সট, ভালো ও মন্দ উপমা যুক্তির মধ্যে পার্থক্য করো। ভালো উপমা যুক্তির ভিত্তি হলো প্রাসঙ্গিক সাদৃশ্য, মন্দ উপমা যুক্তির ভিত্তি হলো অপ্রাসঙ্গিক সাদৃশ্য। উপমা শব্দটি আক্ষরিক অর্থ কি? উত্তর হচ্ছে সাদৃশ্য বা মিল। এই যে তোমাদের SAQ দিলাম, এখান থেকে তোমাদের MCQ SAQ complete.
এমনভাবে এমসিকিউ SAQ লিখেছি, 100% এর মধ্যে থেকে আসবে, যতই প্রশ্ন ঘুরিয়ে আসুক এগুলোই আসবে, যতই আসুক ঘুরিয়ে আসার কিছু নেই, এমনভাবে লিখে দিয়েছি মূল বিষয়টাই গোটাটাই এখানেই আছে, ঠিক আছে? এর বাইরে যেগুলো আছে সেগুলো অতিরিক্ত তোমাদের ইচ্ছা হলে পড়তে পারো, কিন্তু আমি আমার টেকনিকই আলাদা, আমার যত স্টুডেন্ট আছে আমি তাদেরকে এইভাবেই পড়াই। তো আমার চ্যানেলে যারা ক্লাস করে 80-তে 80 আর স্কুল থেকে 20, 100-তে 100 গ্যারেন্টি। আমার হাতে 80 আছে, তাও আবার ফ্রি। তো প্লিজ তোমাদের কাছে রিকোয়েস্ট, বন্ধুদেরকে শেয়ার করো, আমার এই ছোট্ট চ্যানেলটিকে শেয়ার করে তাদেরকে লাইক করে চ্যানেলটিকে ছড়িয়ে দাও, সবাইকে ক্লাস করা, তোমাদের কাছে এটুকুই রিকোয়েস্ট। তো দেখে নাও তোমরা আমার ফুল টিউশন কতদূর হলো, যুক্তি অধ্যায় কমপ্লিট হয়ে গেছে। এরপরে এই যে ফুল টিউশনটা ক্লাসগুলো হচ্ছে, একদিকে যেমন এক্সট্রা ক্লাস চলছে, এরপরে যখন 12 নম্বর অধ্যায় পর্যন্ত ফুল টিউশনটা কমপ্লিট হয়ে যাবে, এরপরে শুরু হবে এক্সট্রা ক্লাস, অধ্যায় ধরে ধরে এক্সট্রা ক্লাস। এক্সট্রা ক্লাস কি, কোন প্রশ্নটা ঘুরিয়ে আসতে পারে, কোনটা ঘুরে আসবে, লজিকের প্রশ্নটা, লজিকটা প্র্যাকটিস দরকার, লজিক প্র্যাকটিস করাবো। কোন প্রশ্নগুলো কত রকমভাবে ঘুরিয়ে আসতে পারে সেগুলো, এর ফলে মানে লজিক তোমার কাছে আর মুখস্থ বলে কিছুই থাকবে না, দেখা মাত্রই প্রশ্নের উত্তর করবে, দেখা মাত্রই, ঠিক আছে? আশা করি যারা আমার ক্লাসগুলো করছো ফার্স্ট টু লাস্ট, এই যে নবম অধ্যায় পর্যন্ত ক্লাস কমপ্লিট হয়ে গেল, মেইন টিউশনটা কমপ্লিট। এক্সট্রা ক্লাস তো আমি করাবোই, কারণ এক্সট্রা ক্লাস আমার মূল উদ্দেশ্য হচ্ছে ছাত্রছাত্রীদেরকে একদম উপযুক্ত, একদম মানে স্ট্রং করা বিষয়ের উপরে, যে যতই প্রশ্ন ঘুরিয়ে আসুক, ঘুরিয়ে আমি বারবার বলছি একমাত্র লজিকের প্রশ্ন ঘুরে আসে, তাছাড়া কোনো প্রশ্ন ঘুরে আসে না, যেরকম নোট সেরকম। যেমন এই অধ্যায় থেকে যা লিখে দিয়ে তাই এগুলার মধ্যেই আসে, মূল বিষয়টাই তুলে দিয়েছি, এর মধ্যে 100% কমন। আর বাকি যেগুলো চ্যাপ্টার, যেমন তোমার বচন অধ্যায়, বচনের বিরোধিতা, অমাধ্যম অনুমান, নিরপেক্ষ ন্যায়, প্রাকল্পিক বৈকল্পিক, বুলীয় ভাষ্য ব্যঞ্চিত্র, ট্রুথ ফাংশন, এই সমস্ত চ্যাপ্টারগুলো থেকে প্রশ্ন ঘুরিয়ে আসবেই, 100% আসবে। দুই ধরনের প্রশ্ন আসবে, যেগুলো লিখে দিয়েছি সেগুলো, আর যেগুলো লজিক ক্লাস করাচ্ছি সেগুলো। তো লজিক ক্লাস করলে লজিকের যতই প্রশ্নগুলো, তার জন্য তো প্র্যাকটিস, তার জন্য তো এক্সট্রা ক্লাস, তো ওগুলো তো করাচ্ছি। তো মেইন ক্লাস কমপ্লিট, সঙ্গে এক্সট্রা ক্লাস অবশ্যই করবে প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে। philosophy তে নবম অধ্যায় পর্যন্ত কমপ্লিট, ফটাফট খাতার মধ্যে লিখে অবশ্যই শেয়ার করবে, ঠিক আছে? শেয়ার করে সবাইকে ক্লাস করার সুযোগ করে দেবে। তোমাদের কাছে আমার এটা রিকোয়েস্ট, প্লিজ। তো চলো, আর নবম অধ্যায় পর্যন্ত এই যে ফুল টিউশন এই পর্যন্ত কমপ্লিট হয়ে গেলো, আর মাত্র তিনটা, এই 10 নম্বর অধ্যায় মানে কারণ চ্যাপ্টার আছে, মিলের পদ, এই দুটো চ্যাপ্টার কিন্তু শুধু নোট। আর এখান থেকে কিন্তু তোমাদের 10 নম্বর যে কারণ চ্যাপ্টার আর হচ্ছে মিলের পরীক্ষামূলক পদ্ধতি, এই যে এমসিকিউ আছে, আর মাত্র দুইটা চ্যাপ্টার এমসিকিউ, 10 নম্বর কারণ চ্যাপ্টার থেকে এমসিকিউ আর SAQ, আর যা লিখে দিব তাই আসবে 100%। যেমন এটা লিখে দিলাম 6, 100% 6 পেয়ে যাবে, যেগুলো শেয়ার করলাম, এই যে এমসিকিউ আর SAQ।
আর এরপর হচ্ছে কারণ চ্যাপ্টার 6 100% একদম যা লেখো তাই। তারপর এই যে মিলের পদ্ধতি পর্যন্ত এখান থেকে MCQ SAQ complete, ব্যাস এখান থেকে হলে ফুললি MCQ SAQ complete. আর মাত্র দুইটা চ্যাপ্টার, আর কারণ চ্যাপ্টার এখানটায় ফুললি কমপ্লিট। তারপর চলবে নোট, নোট হলে শেষ, দুটো চ্যাপ্টার, 12 নম্বর চ্যাপ্টার কমপ্লিট। তারপর চলবে এক্সট্রা ক্লাস। এক্সট্রা ক্লাস খুব ইন্টারেস্টিং জিনিস, philosophy-তে একদম পাকাপোক্ত হয়ে যাবে তোমরা, ঠিক আছে? তো প্লিজ শেয়ার করবে, কন্টিনিউ ক্লাস করতে থাকো। philosophy-র একটা প্রশ্ন বাদ যাবে না পরীক্ষার, প্রত্যেক দেখা মাত্র উত্তর করবে, ঠিক আছে? আমি আছি তোমাদের সঙ্গে, তোমরাও আমার কাছে সঙ্গে থাকো। তো প্লিজ শেয়ার করো, লাইক করো, আর লাইক করে সবাইকে ক্লাস করার সুযোগ করে দাও শেয়ার করে।